এই সে ভেরিমাতা যেটা কাল হয়ে দাঁড়িয়েছিল, যেটা কিছুদিন কয়েকদিন আগে, যেটা শনিবার রাত্রেই একটি লোহার গেট দিয়েছিল, মানে পাইপ দিয়ে, যাতে করে এদিক দিয়ে ভারী যান চলাচল না করতে পারে। মানে এটা চোখে না দেখার মতনই ছিল, কালো রঙের, কোনো অন্য কোনো স্টিকার ছিল না, সেজন্য ড্রাইভারদের চোখে আলো পড়ে নাই বা লাইটিং হয় নাই, সেজন্য সে দূর থেকে এসে এমন জোরে আসছিল, মানে পাশে যে পথচারী ছিল সে পথচারীর পাইপটি ছিঁড়ে পথচারীর মাথায় আঘাত লেগে সে কিন্তু ব্লাডিং ব্লাডিং হয়ে কিন্তু সে মারা গিয়েছিল। কিন্তু তার পরিবার এখন আসলে সে অসহায় অবস্থা পড়ে রয়েছে, কারণ তার পরিবারের একজন উপার্জন ছিল সে একমাত্র। মাথা আঘাত লেগে যে রক্তাক্ত হয়েছিল, আসলে সে এই রক্তের কিন্তু এখনো পর্যন্ত চিহ্ন রয়েছে। যে পাকা সড়কটি, সে পাকা সড়ক কিন্তু এখনো পর্যন্ত সে চিহ্ন মানে চিহ্নিত পড়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই সড়কটা দিয়ে মোল্লারহাটে কিন্তু রায়পুরের যে মোল্লারহাট সেটা দিয়ে চলাচল করে এই ভেরি দিয়ে খুব সহজ পথে দিয়ে। এটা মোল্লারহাটে একটা গরুর বাজার আছে, সেই গরুর বাজারে কিন্তু আপনার বিভিন্ন জেলা, মানে এই লক্ষ্মীপুর জেলা ছাড়াও অন্য অন্য জেলা থেকেও কিন্তু মোল্লারহাটে গরু নিয়ে আসে, গরু ব্যবসায়ীরা কিন্তু এই পথ দিয়ে যাতায়াত করে।
ষোলো নম্বর।
এখানে কি হয়েছিল বিষয়টা একটু বলেন তো।
এখানে ভাই ওইখান থেকে ওই যে কাঞ্চনি বাজার থেকে একটা স্ক্র্যাপ গাড়ি এখানে এদিক দিয়ে আসতেছে আর কি। তখন ওই যে সরকারের এই মানে ছোট গাড়ি আসার জন্য এটা করছে, বড় গাড়ি আসলে মনে করেন না বাজি যাইব বা রাস্তার একটু ক্ষতি হবে এই কারণে। পরে একজন সিএনজি ড্রাইভার উনি দালাল বাজার গাড়ি চালায়, ওইখানে গাড়ি বন্ধ করে বাসা যাইতেছে, বিড়িন লগে উনির বাসা। পরে ওই যে পাইপটা পড়ি মাথার এখান থেকে ঠুলটা ইয়ে হইয়া হসপিটালে নেওয়ার সাথে সাথে রাতে দুইটা বাজে ঢাকা নেওয়ার সাথে
আচ্ছা
এটা মানে কবে ঘটে?
অনুমানিক আজকে তিন দিন।
তিন দিন। আজকে হচ্ছে যে ওটা ওটা কি বার ছিল, কি বার ছিল?
এটা আপনার শনিবারে ছিল।
এখন কি উনি কি বর্তমান কি বেঁচে আছেন?
যে না যে না উনি মারা গেছে।
দিছে দিছে এটা কি
মারা গেছেন।
জি,
ব্রেকেট কি মানে একজন ড্রাইভার কি হঠাৎ করে কি এটা দিছে? এটা কি দেখা মানে লক্ষ্য করা যায়, দেখা যায় ব্রেকেট দেখা যায়, দেখা যায় না এ- এমন কোনো চিহ্ন দিছে?
এটা দেখা যায় না, দেখা যায় না, চিহ্ন দেয় নাই, মানে ওই যে উপর মিস করে দিছে আর কি, এরা দেখে নাই। ওরা মারে দেওয়ার সাথে সাথে ওই লোকটা বাজার নিয়ে যাইতেছে বাসায়, হঠাৎ ওই লোকটার গার মধ্যে পাইপটা পড়িয়া ওই লোকটা মাথা ঠুল হইয়া রক্ত ব্লাড বাড়িয়া ওরা মেডিকেল নেওয়া হয়।
এখানে লোহার গেটটা দিছে দেওয়ার বলতে দশ ফুট উপরে, রাস্তা থেকে দশ ফুট উপরে, বড় লোড গাড়ি যায় নড়ুকে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা লাইনটা যেটা দিয়েছে ওটা হচ্ছে কালো, গাড়িলার ফোকাসে ফলো করতে পারতেছে না। এখানে গাড়িটা স্পিডে আসার পরে বাঙ্গি ওই লোকটা হাঁটিয়ে আনতে হচ্ছে, গাড়ির মধ্যে হাঁকা আটকে যায়, গাড়িটা বাড়ি খায়, মাথা ইয়ে হয়ে যায়, এই লোকটা পড়ে গেছে।
আচ্ছা, এটা মানে এই জায়গাটার নাম কি বলে?
পশ্চিম লক্ষ্মীপুর বেড়িমাতা।
বেরিমাতা। এই সড়ক দিয়ে মানে কোথায় কোথায় যাচ্ছে যাওয়া হয়?
জি, এই রাস্তা দিয়ে মোল্লাহাট হাজরগঞ্জ।
এই রাস্তা দিয়ে কোথায় যাওয়া পড়ে? আর এই লোয়ার ইয়ে গেটটা দিছিল কবে?
লোহার ঘাটটা দেওয়ার তিন দিন পরে, দুদিন পরে, তিন দিন পরে এই ঘটনাটা ঘটছে।
কি জানেন? বুঝতে পারছি।
আমি এই পর্যন্ত জানি আর
কি জানেন একটু বলেন।
জানি যে এখানে ওই ট্রাক আছে না, আমি দেখি নাই কিন্তু কথা বুঝছেন, ট্রাকটা ট্রাকের উপরে পড়ছে, এটা ট্রাকটা এদিকে তো না ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আইসে আর মানুষ কি ওই ধাক্কা খাইছে, ধাক্কা খাই ওই লোকটা এখান দিয়ে যাইতেছে, কথা বুঝছেন।
হুম হুম জি জি
আমরা মাগরিবের নামাজ পড়ি দেই, ওই এখানে কিন্তু রক্ত, এই
এটা দেখছেন। এই ঘটনা কখন ঘটে?
এশার নামাজ আছে না, এশার নামাজ পড়ি আসার সময় আমি দেখছি এটা, তখন আমি লাশটা লাশ লাশ দেখি নাই। রক্তটা।
বুঝতে পারছি।
জানি যে এখানে ওই রোটালারা পাইপ দিছে আর বড় গাড়ি যেন আসা যাওয়া না করতে পারে। আর তো পাইপগুলো যখন দিছে, পাইপগুলো হচ্ছে কালো।
জি জি
গাড়ি ড্রাইভার তো দূরের থেকে হেডলাইট দিয়ে কালো পাইপটা দেখা যায় না।
জি জি
ওই গাড়িটা স্পিডে আসছে, এখানে পাইপটা বাইক খায়, ওই পাইপটা ছিঁড়ে যায়, ওর মাথা সে বাইক হয়েছে। মাথা সে বাইক খাওয়ার পর সেইখানে মাথা ফাটি পড়ে গেছে।
মানে সে কি এখনো কি বেঁচে আছে?
না, মারা গেছে, সেদিনে মারা গেছে।
ওই সাথে সাথে মারা গেছে। এটা ঘটনা কখন ঘটে?
এটা মাগরি এশার আগে দিয়ে হয়েছে, এশার নামাজের আগে দিয়ে হয়েছে।
এশার নামাজের আগে দেখছে। এটা কি দিন কি কি মানে ওই দিন কি দিন ছিল, কি বার ছিল?
তো বার মনে নাই, দু তিন দিন হয়েছে আর কি। মনে এটা হলো বুধবারে হবে। ইয়া আজ হয়েছে শনিবার
শনিবারের দিনটা ছিল না? শনিবারের রাত্রে মারা গেছিল নাকি?
রাত্রে রাত্রে এখান থেকে হাসপাতাল নিছে, হাসপাতাল ওইখানে ডাক্তার কইছে ঢাকা লই যেতে হবে।
হাসপাতালে নেওয়ার পরে তারপরে
তারপরে ওই ঢাকা লই গেছে আর পথে মারা গেছে।
মানে কালো ফাইভের কারণে মূলত ঘটনা ঘটছে নাকি অন্য কিছু আছে?
হ্যাঁ, পাইপের কারণে, পাইপের কারণে।
ফাইভটার কারণে।
পাইপটা এমন বুঝি দিছে, উপরে যে পাইপটা দিছে ওটার মধ্যে স্টিকার কিছু দেয়নি, ওই কারণে গাড়ি যে আইছে গাড়ি উপরে কিছু দেখেনি, না দেখার কারণে দেন গাড়ি বাড়ি দিছে, বাড়ির লাগে উনি রাস্তার সাইডে দিয়ে যাইতেছে, আগে মানে ওনার মাথা এই সাইডে দিলে আগে মানে উনি পড়ে গেছে সাথে সাথে।
যিনি মারা গেছিলেন ওনার নাম কি?
ওনার নাম হয়েছে লিটন।
লিটন। ওনার বয়স কেমন হবে?
ওনার বয়স আমাদের থেকেও কম হবে, হ্যাঁ
আপনাদের আপনাদের চেয়ে কম হবে। আনুমানিক কত বয়স হতে পারে? কিরকম তিরিশ বছর নাকি?
সেরকমই হবে, হ্যাঁ।
মানে যে মারা গেছিল আসলে ওনার ফ্যামিলি কে কে আছেন
ওনার তিনটা বাচ্চা আছে ছোট ছোট।
বর্তমানে, ওদের কি অবস্থা একটু
এরা বের কালে বের পাশে ঘর বানায় থাকার, এখন তাদের অবস্থা খুব খারাপ। গাড়ি ড্রাইভারে একটা আর্থিক জরিমানা তাদেরকে দেওয়া হয়েছে আর গাড়ি থেকে।
বুঝতে পারছি।